জীবনে চলার পথে বাধা তো আসবেই, তা বলে কি বন্ধুরা থেমে যাবেন? একদমই না। জীবনে যেখানে থেকে বাধা আসবে ঠিক সেখান থেকেই নতুন করে জীবনটাকে শুরু করবেন। জীবন যা দেয় তার জন্য আপত্তি করবেন না, বরং জীবনকে আরও উন্নতি করুন এবং জীবনে এমন কিছু করে দেখান যাতে আর পাঁচটা মানুষ আপনার কাছ থেকেও কিছু শিখতে পারে। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করব এই ভিডিওতে, তার আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি কলকাতা থেকে রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। দেখতেই পেলে আমি গেছিলাম ছাদে, একটু ছাদ থেকে ঘুরে এলাম, তারপরেই সকালবেলায় চলে এলাম একটু নিজের একটু স্কিন কেয়ার করতে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতেই পেলে মুখটা ধুয়ে নিলাম, আর আমি হিমালয়ের নিম ফেস ওয়াশ ইউজ করি, সেটা দিয়েই একটু মুখটা ধুয়ে নিলাম। তারপরই তড়িহড়ি করে চলে গেলাম খেতে। অনেক সময় তো বিকালের, দুপুরের, আবার সকালের খাবারটাও টাইমলি খাওয়া হয়ে ওঠে না কাজের ঠেলায়। কাজ তো আমাদের পিছন ছাড়ে না, সেই কাজের ঠেলায় আমরা নিজেকে কখন যে হারিয়ে ফেলি নিজেও জানি না। একটা নতুন রাতের শেষে আসে একটা দিন, সেই দিনেই কর্মরত জীবনে কাজ করতে করতেই নিজস্ব কথাই ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, খাবার দাবার কমপ্লিট করে, ব্রেকফাস্টটা কমপ্লিট করে চলে এলাম আমি রান্না করতে। আর এখানে দেখো সবজিগুলো কেটে রেখেছি। আজকের মেনু হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর এখানে চিকেনটা রান্না করব। দেখতেই পেলে আমি গ্যাসে চিকেনটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা আমি লাল করব। আজকের মেনুর পদটা অনেক রকম, তাই ভাবলাম তড়িহড়ি করে রান্নাটা করে নিই।
বেশ রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু অনেকটা সময়ে গিয়ে না আমার ক্লান্ত বোধ করি আমি। অনেক সময় ক্লান্ত হয়ে আর ভালো লাগে না। সব সময় তো সব কিছু ভালো লাগবে এটাও না, কিন্তু পরিস্থিতিটাকে মানিয়ে নিজের মতো করে সংসারে চলা শুধুই কি কাজ? আর কাজের বাইরে কি আমাদের লাইফে আর কিছু থাকতে পারে না? শুধুই কি কাজ করেই যাব? কোনো শখ পূরণ হতে পারে না? নিজেকে টাইম দেওয়াও অবশ্যই দরকার। নিজের কাজের সাথে সাথে নিজেকেও একটু টাইম দেওয়া সব গৃহিণীদেরই কর্তব্য। একটু নিজেদেরকেও একটু খেয়াল রাখবেন, নিজেদের দিকেও একটু ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে নিজেদেরও চর্চা করবেন। সংসারে আপনার চর্চা কেউ করবে না, আপনি সবার চর্চা করে করে নিজেই ক্লান্ত। সবাইকে দেখতে দেখতে সংসারে এসে নিজেই এক সময় গিয়ে ক্লান্ত বোধ করি। কিন্তু বাপের বাড়ি শ্বশুর বাড়ি তো অনেক তফাৎ হয় মেয়েদের। সবটা গিয়ে একটা সময় ক্লান্ত, অনেক সময় তো কেউ বলারও প্রয়োজন হয় না যে আমার কি হয়েছে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বেড কাভারটা চেঞ্জ করতে চলে এসেছি। বেড কাভারটা আমি দুদিন ছাড়া ছাড়াই না একটা করে বেড কাভার চেঞ্জ করে দিই। আমি যেহেতু আমার ছোট বেবি, আর যাদের ছোট বেবি আছে তারা তো বোঝোই কতটা নোংরা হয়। আর সারাক্ষণ আমি তাও যতটা পারি একটু চেষ্টা করি ক্লিন রাখার। যেহেতু আমার বাবু না ভীষণ চঞ্চল, একভাবে না কোথাও স্থির থাকতে পারে না। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে বলছি, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছো বন্ধুরা, এখনও একটা লাইক করনি, প্লিজ কোথাও যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর আমার যারা বন্ধুরা, নতুন বন্ধুরা আমার পরিবারে নতুন ভিজিট করছো, তাদের যদি কোথাও আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার এই পরিবারে, ছোট্ট পরিবারে তুমি ছোট্ট মিষ্টি একটা বন্ধু হয়ে থেকে যেতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। এখানে আমি ঝিঙে আর কাতলা মাছের ঝোলটা বসিয়ে দেব, যেহেতু আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ আছে। আর অনেকে তো বোঝোই, যারা একই ফ্যামিলিতে, জয়েন্ট ফ্যামিলিতে থাকো, তাদের তো অনেক কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। আর আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার তো আর একার সংসার নয়, তাই আমাকে অনেকটা পথ একাই জার্নি করতে হয় আর অনেক কিছু মানিয়েও নিতে হয়। যেহেতু বয়স্ক মানুষ আছে, তাকে সময় মতো খেতে দিতে হয়। আর সময় মতো যদি রান্নাটা না করি কিভাবে খেতে দেব? অনেকে ভাবে যে আমি হয়তো কিভাবে ইউটিউব করি, আবার কিভাবে আমি রান্না বান্না করি, সবটা একা হাতে আমি এইভাবেই ম্যানেজ করি। ওই যে বললাম প্রথমেই, জীবনে অনেক বাধা আসবে, সেই বাধা পরিস্থিতিটাকে তোমাদেরকেই জয় করতে হবে এবং জয় করে এমন কিছু অ্যাচিভ করতে হবে জীবনে, পাঁচটা মানুষও আমার থেকে যাতে সেটা শেখে। আমি অনেক কিছু শিখছি এই ইউটিউব লাইভে এসে, তো তারাও আমার থেকে অনেক কিছু যাতে শেখে, এইভাবেই নিজেকে নতুনভাবে গড়ে তুলতে হবে। প্রতিটি গৃহিণীদের জীবনে প্রতি পদে পদে বাধা আসে। অনেকেরই, আমি অনেকের ভিডিও দেখি, তাদের তো বাড়ি থেকেও সাপোর্ট করে না, আর যাদের বাড়ির থেকে সাপোর্ট করে না তাদের তো প্রতি পদে পদে বাধা, কিন্তু তারা কিন্তু থেমে থাকেনি। আর আমিও বলবো একদমই থেমে থাকবে না। সবাই ওই বাধাটাকে পরিস্থিতির প্রতিকূলতার সাথে নিজেকে জয় করে সেই পরিস্থিতি কাটিয়ে আমরা নিজেকে নিজের মতো করে গড়ে তুলব। এই পর্যায়ে অনেক কথা বললাম বন্ধুরা, বলতে বলতে আমার কাজগুলোও হয়ে গেল। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডের স্ত্রী করা শার্টগুলোও চলে এসেছে। আর এখন সবার শার্টগুলো যেহেতু একসাথে এসেছে, আমার যা বেছে নিচ্ছিল আসলে আমার দেওরের জন্য আর শ্বশুরেরটাও বেছে নিল, আর আমি আমার বরের জন্য, তোমাদের ভাইয়ের জন্য বেছে নিয়ে সেগুলোকে চলে এলাম ঘরে। দেখতেই পাচ্ছ কত শার্ট। আসলে বাড়িতে একজন আসে তাকেই দিই, বাইরে গিয়ে আর ইস্ত্রি করতে যেতে হয় না আমাদের, সে নিয়ে যায় আবার দিয়েও যায়। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল, আর আমি গ্যাসটাও একদম মুছে ক্লিন করে নিয়েছি। আমি তাড়াহুড়ো করে আমার হাজব্যান্ড চলে এসছে, যাব ভোট দিতে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে প্লিজ জানিও। আমি কিন্তু অনেক রকম বাধা, আমার লাইফে অনেক বাধা এসেছে, সেই বাধা একদিন শেয়ার করব, কিন্তু সেই বাধা পরিস্থিতিটাকে পার করে আমি আজকে এই পর্যায়ে। আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসছে, গাড়ি নিয়ে চলে এসছে, আর আমি নিচে চলে এসেছি। এখন যাব ভোট দিতে। গিয়ে আর না তোমাদের কিছু দেখাতে পারলাম না গো বন্ধুরা। দেখো ফাইনালি ভোট দেওয়া কমপ্লিট। আর বিকালে না এখানে দুটো ছোট্ট ছোট্ট টিমটিমে পাখি বসেছিল, যেই আমি গেলাম অমনি উড়ে গেল। তারপর আর তোমাদের সাথে না শেয়ারই করতে পারলাম না। এরা চলে এসেছে সন্ধ্যাবেলার আসরটা জমাতে। এখানে ওরা উনো খেলছে, তোমরা কেউ জানো কি না জানি না বন্ধুরা, ওই উনো খেলা হয়, হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, এই উনো খেলাটা ওরা খেলছিল। আর আমি রান্না করতে করতে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছো, প্লিজ কোথাও গিয়ে যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর আমার পরিবারে এত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাকে কমেন্ট করবে, তোমাদের একটা কমেন্ট আর লাইক আমাকে আরও মোটিভেট করে ভিডিও করবার জন্য। যাই হোক বন্ধুরা, দেখো এখানে সন্ধ্যাবেলা খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো অনলাইনে অর্ডারও দিয়েছিলাম। এখানে দেখো আলাদাভাবে আলু, আলাদাভাবে ফুচকা, আলাদাভাবে চুরমুর, টক সব পাঠিয়ে দিয়েছিল। দেখেছো তো বন্ধুরা কত অ্যাডভান্স, এখন অনলাইনেও ফুচকা পাওয়া যাচ্ছে। তাহলে আমাদের জীবনে অ্যাডভান্স হবে না কেন? জীবনে আমরা প্রতিকূলতাকে জয় করতে পারবো না কেন? যাই হোক বন্ধুরা, টাটা। এখানেই আমি এন্ড করলাম আমার ভিডিওটা।